হ্যালো গাইস, তো Payel Saha চ্যানেলটাতে তোমাদেরকে welcome. তো আজকে দেখো সকাল সকাল একটি নতুন জিনিস নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। তো দেখো এটা চিনতে পারছো তোমরা কি? এটা হচ্ছে ডুমুর। তো তোমরা অনেকেই এটা খাও। হ্যাঁ, ডুমুর। আর এটা হচ্ছে যে কাজু ফল। তো তোমরা অনেকেই এগুলো খেয়েছো, হেভি লাগে আমার খেতে, জানি না তোমাদেরকে কেমন লাগে, ভালোই লাগবে, আমাকে দারুণ লাগে খেতে। তো কাজু টাজু খেয়ে, কাজু ফল খেয়ে বসে গেলাম ডুমুর কাটার উদ্দেশ্যে। তো আমি ডুমুর টুমুর ওসব কাটতে পারি না, তার জন্য আমি নেট দেখে, ইউটিউব দেখে ডুমুর কাটা দেখলাম কেমন। ওই কেটে চামচে করে বের করে নিচ্ছে, বের করে রান্নাটা করব। তো এটা হচ্ছে আদা রসুন পেঁয়াজ দিয়ে মাংসর মশলার মতো করে রান্না করা হয়। তো এটাকে আবার সর্ষে পোস্ত দিয়েও ছেঁচকির মতো করা হয়, মানে চচ্চড়ি আর কি, মানে ভাজা ভাজা। তো যাই হোক, আজকে আমি ওই ভাজা ভাজা তরকারিটাই করব সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে। তো ভালো করে কেটে নিচ্ছি। আর কেটে হাত পুরো কালো হয়ে গেছিলো, আর ওই পোস্তর মতোগুলো বের করতে ভীষণ কষ্ট হয়েছে। তো আরও যদি অন্যরকম করে কোনো কাটার নিয়ম থাকে তো তোমরা অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। আর এই ডুমুর আর কি কি অন্যরকমভাবে রেসিপিভাবে রান্না করা যায় সেটাও তোমরা একটু প্লিজ জানাবে কমেন্টের মাধ্যমে। তো আমি তো এই প্রথম রান্না করছি। আর খেয়েছিলাম এটা অনেক ছোটোবেলায় মাসির বাড়িতে, তো তখন ছিলাম অনেক ছোটো, মানে কত 8-9 বছর 10 বছর হয়তো বয়স হবে, আমার ঠিক মনে নেই। তো অনেক ছোটোতে খেয়েছিলাম, 8-9 বছরই বয়স হবে। তো যাই হোক, তখন খেয়েছিলাম, একটু একটু মনে পড়ছে সামান্য, কিন্তু জানি না এটা অনেকদিন পর খাচ্ছি। স্বাদটা তখন মনে ছিল, কিন্তু এখন মানে কেমন লাগবে আমি বুঝতে পারছি না। তবে যাই হোক, আমি তো ভয়েসটা পরে দিচ্ছি, তো খেতে খারাপ লাগেনি, খুব ভালোই লাগছিল, খুব মজা হচ্ছিলো খেতে, আর সবাই খুব খেয়েছে, খুব ভালো। তো যাই হোক, আর অবশ্যই তোমরা জানাবে তো কেমন হলো। দেখো কাটতে কত সময় লাগছে, ভিডিওটা এত লং হয়ে গেছে। তো এবারে ভালো করে সব চটকে চটকে ধুয়ে নিব। দেখো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি বের করছি, চাকুর মাধ্যমে আমি বের করছি, চামচের পিছন দিয়ে বের করছি, এই আর কি, এটা চামচের ডান্ডি দিয়ে এই যে ভালো করে কচলে কচলে ধুয়ে নিলাম। ধুয়ে আমি একটু যে কোনো সবজি বা ফল আমি একটু নুন জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, এটাও তাই করেছি, একটু নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে ভালো করে কচলে ধুয়ে নুন হলুদ দিয়ে প্রেসার কুকারে সিটি মেরে দিলাম। আর এইদিকে ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে শিলে সর্ষে, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এটা বেটে নিলাম, কারণ ওইটুকু সর্ষে তার জন্য এতেই বেটে নিলাম শিলে। আর দিয়ে তারপরে কড়াই চাপিয়ে দিলাম। প্রচুর দিয়ে দিয়ে বলা হয়ে যাচ্ছে ভয়েসে। যাই হোক, তো কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম, আর এটা একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর একটু রসুন দিয়ে দিলাম, ছেঁচকি তো রসুনও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা ভাজা ভাজা হবে। তার দেখো ভাজা ভাজাও হয়ে গেল। এরপরে ডুমুরগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দেখো কী সুন্দর সেদ্ধ হয়েছে, একটা কেটে দেখিয়ে দিলাম খুন্তি দিয়ে। তো যাই হোক, এবার একটু নুন দিব, হলুদ দিব, ভালো করে স্বাদ মতো সব কিছু দিয়ে ভালো করে ভাজা ভাজা করব। তারপরে মশলাটা দিব, সর্ষে বাটা মশলাটা দিয়ে, সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে যেটা বেটেছিলাম নুন দিয়ে সেটা দিয়ে দেবো। তো খেতে খুব সুন্দর হয়েছিল। আর ডুমুর খেলে শরীরে কী উপকার হয় প্লিজ তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে এর উপকারিতাটা, ঠিক আছে? তো যাই হোক, দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর খেতে খুবই ভালো হয়েছিল। এই যে মশলার জলটা দিয়ে দিলাম আর কি, শিল ধোয়া জল। আমরা শুনেছি হাত ধোয়া শিল ধোয়া জল দিলে নাকি খুব ভালো টেস্ট হয় রান্নার। আর যাই হোক, এই যে হয়ে গেছে, আমি তুলে নিলাম একটা বাটিয়ে। খুব ভয় লাগছিল কেমন লাগবে, তো দেখো লুকটাও খুব ভালো হয়েছে। হ্যাঁ, তো তোমরাও ট্রাই করো। আর আরও কী কী রেসিপি হয় তোমরা অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। আর Payel Saha চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ভালো থেকো।